নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিকেন কিমা দিয়ে এঁচোড়। তো আমি প্রথমে এঁচোড়গুলো কেটে নিয়েছি। এই যে এঁচোড়গুলো এইভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি এক চামচ নুন দিয়ে দেব, এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে উনুনে বসিয়ে দিন। এখানে আমি এঁচোড়টা বেশি সিদ্ধ করব না, 80% সিদ্ধ হবে, তার জন্য আমি একটা কিংবা দুটো সিটি মেরে নামিয়ে নেব। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে সাইডে রেখে দিন। তো প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা এরকম টুকরো করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ মৌরি। তো এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা হতে রেখে দিন। এবার কড়াই খানিকটা তেল দিয়ে এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে রেখে দেব। এঁচোড়টা ভেজে নেবার পরে আলুটাও ভেজে নেব। আলুটা ভাজার সময় একটু নুন ছড়িয়ে দেবেন আলুর উপর দিয়ে। আলুটা আলুর মতন ভাজাও, তার মধ্যে আমি বেটে নেব। কটা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি আদা রসুন পরিমাণ মতন। আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিন একটা পাত্রে। এবার কড়াইয়ে ফোড়ন দিয়ে দিন দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়ন দেওয়ার পর তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বেটে রাখা আদা পেঁয়াজ রসুন দিয়ে দেবো।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে অ্যাড করে দিন হাফ চামচ গোলমরিচ নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি, 1 চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য, 1 চামচ নিয়েছি ধনিয়া পাউডার, 1 চামচ নিয়েছি জিরা পাউডার। মশলাগুলো মিশিয়ে নেওয়ার পরে চিকেন কিমাটা দিয়ে কষিয়ে নিন। 200 গ্রাম চিকেন কিমা নিয়ে নিয়েছি আমি। চিকেন কিমাটা আর এই মশলাগুলো দিয়ে বেশ ভালো করে 10-15 মিনিট কষিয়ে নিন। 1 চামচ হলুদ পাউডার দিয়ে দেব। 10 মিনিট কষিয়ে নেবার পরে যে ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দেব। এবার চিকেন কিমাটা মিশিয়ে নেব এঁচোড়ের সাথে। মেশানো হয়ে গেলে পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দিন। ঝোলটা ফুটে এলে ঢাকনা দিয়ে ঢেকে দিন কিছুক্ষণের জন্য। যে ভাজা মশলাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এবার সেটা শিলনোড়ায় বেটে নেব। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেব। এঁচোড় চিংড়িটা হয়ে গেছে, ঝোল টেনে এসছে। এবার বেটে রাখা যে ভাজা মশলাটা সেটা উপরে ছড়িয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন। এবার ঢাকনাটা খুলে গরম গরম ভাতের সাথে ভাজা মশলাটার যা গন্ধ বেরিয়েছে, আপনারা বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবেন না। এঁচোড় তো আপনারা খেয়েছেন, একবার এরকম চিকেন কিমা দিয়ে এইরকম করে রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তবে আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।